খুব ইউনিক একটি বেবি হেয়ার ব্যান্ড তৈরি একদম সহজভাবে। এভাবে চাইলে বেবিদের জন্য বাসায় বানিয়ে নিতে পারেন কিউট একটি হেয়ার ব্যান্ড। শূন্য থেকে এক বছর বা দুই বছরের বেবিদের জন্য এই হেয়ার ব্যান্ডটি তৈরি করতে পারেন একদম ইউনিক এবং একদমই সিম্পলভাবে, কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, যা সবারই পছন্দ হবে। আমার দেখানো ট্রিক্স অনুযায়ী এভাবে খুব সহজেই এই ব্যান্ডটি তৈরি করে নিতে পারেন। পরলে কিন্তু সব বেবিদেরকে খুবই সুন্দর লাগবে। এখানে আমি নেট কাপড় ব্যবহার করেছি, চাইলে কেউ অন্য কাপড়ও ব্যবহার করতে পারেন। এখানে চাইলে কেউ যে কোনো কাপড়ই ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নেট কাপড় ব্যবহার করেছি, আমার কাছে এটাই খুব ভালো লেগেছে। এবং আপনারা চাইলে জামার সাথে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে সেই কাপড় দিয়েও এভাবে হেয়ার ব্যান্ড তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।